কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গঠন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আর এই সরকার গঠনের পরই সব যেন পাল্টে যেতে শুরু করেছে। বাতিলও হচ্ছিল অনেকের চুক্তিপত্র। এবার অন্তর্বর্তীকালীন সরকার কাউন্সিল বাতিল করল কানাডার অটোয়ায় বাংলাদেশ হাইকমিশনে কাউন্সিলর হিসেবে নিযুক্ত থাকা মোবাশ্বিরা ফারজানা মিথিলার চুক্তিভিত্তিক নিয়োগ। শনিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখা থেকে উপসচিব আবদুল্লাহ আরিফ মোহাম্মদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ তথ্যটি জানান। জানা যায়, এর আগে ৭১ টেলিভিশনের current affairs বিভাগের প্রধান ছিলেন ফারজানা মিথিলা। ২০২৩ সালের ৮ নভেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জনকূটনীতি অনুবিভাগের পরিচালক ও কাউন্সিলর হিসেবে তাকে ২ বছরের জন্য নিয়োগ দেওয়া হয়েছিল।
আর নয় সৌন্দর্য নিয়ে চিন্তা, এবার নিজেকে সুন্দর করে তুলুন স্টাইল ম্যানিয়াক্সের সাথে।
এছাড়া তিনি আরও জানান, স্মার্ট বাংলাদেশ টাস্ক ফোর্সের নির্বাহী কমিটির প্রধান পরামর্শক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর শেখ মোহাম্মদ বখতিয়ার এবং রাষ্ট্রপতির কার্যালয়ের জনবিভাগের সচিব মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম খানের সঙ্গে চুক্তি বাতিল করেছে এই সরকার। আরেক প্রজ্ঞাপনে শেখ শফিকুল ইসলাম প্রধান উপদেষ্টার প্রোটোকল অফিসার হিসেবে নিয়োগ পেয়েছেন বলে জানা যায়।